সবাই উপস্থিত মেহেরাজ সর্দার ও প্রলয় সর্দারের আকিকার দাওয়াত খেতে। এখন রাত নয়টা। আকিকার অনুষ্ঠান শেষ, অতিথিরা সবাই চলে গেছে। এখন শুধু সর্দার মহলের সবাই আর বাইরের বলতে বীর ও তারেক আছে। বীরের দিকে তাকিয়ে রাজ বলে, তোর মন খারাপ রাখার দরকার কি তাই তো বুঝতে পারছি না। যেটা হয়েছে ওটাতে মামার দোষ ছিল, তোর না। তোর বউকে ফেরত আন। হুট করে বললেই হয় না রাজ, পরিস্থিতি এমন যে এখন আমি জানেমানকে ফেস করতে পারছি না, আর সে তোমাকে ফেস করতে লজ্জা পাচ্ছে, কারণ তোমার বাবাকে খুন করেছে তাই। বীর চোখ তুলে তাকিয়ে দেখে মায়া এসেছে মেহেরাজকে নিয়ে। বীর কোল পাতল, মেহেরাজকে বীরের কোলে দেওয়া হলো। অতঃপর মায়া বলে, যারাকে আন্টি মেনে নিবে কিনা এটা নিয়েই যারা বিষণ্ণ। ওর কাছে মনে হয় তুমি ওকে মানবে না ভাই। তোকে ও নিজে থেকে বলেছে? মায়া মাথাটা নাড়ালো, যার অর্থ হ্যাঁ। বীর ভ্রুকুটি করে বলে, আমি তো ওকে বলেছি পরিস্থিতি যেমনই হোক আমাকে জানাতে। ভাই, এটা তোমাদের নিজস্ব বাবা মায়ের ব্যাপার ছিল, যারা তোমাকে প্রথমে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু ও আসলে তোমাকে ভালোবাসে। তুমি মনে করো ও শুধু প্রতিশোধ নিয়েছে, কিন্তু ও তোমাকে ভালোবেসেছে। ভালোবাসা না থাকলে এই প্রতিশোধ এতদূর এগোতো না, বরং এই কাজগুলো আমরা অনেক আগেই নিজেদের মাধ্যমে শেষ করে দিতাম। আমাদের উদ্দেশ্য ছিল প্রতিশোধ নেওয়া, কিন্তু যারা যখন জানতে পারে তোমার এই দেশের প্রতি কিছু করার আগ্রহ আছে, তখন আগে ও তোমার কাজটাকে মূল্য দিয়েছে। যারার প্রতিশোধ নেওয়াটা একটা নেশা ছিল, কিন্তু যারার ভালোবাসা তার কাছে ব্যর্থ জীবনের এক অংশ। আমার আর মন্ত্রীমশাইয়ের জীবনটাও এতটা টক্সিক না যতটা তোমাদের জীবনে। আমাদের বাবা মা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কিন্তু তোমাদের আছে। এই সব কিছু ভেবেই যারা দূরে সরে গেছে। ও চায় না তুমি বা আন্টি যারাকে নিয়ে কম্প্রোমাইজ করো। রাজিয়া এগিয়ে এসে বলেন, আমি তো চাইনি মেয়েটা এভাবে আমার ছেলেকে দূরে দূরে রাখুক। আমি কোথায় কম্প্রোমাইজ করলাম? আমার ছেলে যদি সুখে থাকে তাহলে আমি বাধা দেওয়ার কেউ না। আমার ভাগ্য খারাপ, তাই আমার স্বামী একটা কাপুরুষ বের হয়। এর জন্য মেয়েটাকে দোষ দেয়া যায় না। অবশ্যই সে তার জায়গায় ঠিক। আমার বাবা মাকে এভাবে কেউ নির্যাতন করলে আমি তাকেও ছেড়ে দিতাম না। এখানে তো লোকটা নিজের বাবা বোন এদেরকেও শেষ করে দেয়, ওকে তো মেরে ফেলাই উচিত। আমি কেন কষ্ট পাবো? মায়া মৃদু হেসে বলে, তাহলে আপনার ছেলেকে বলুন জানেমানের কাছে যেতে। কোথায় ও? নিজের বাসায় আছে, যারা গেলেই দেখতে পাবে। মেহেরাজকে নিয়ে উঠে দাঁড়ালো বীর। হাতের কাছে রুদ্রকে পেয়েছে, তাই রুদ্রকে কোলে দিল, তারপর সোজা চলে গেল। এদিকে মেহেরাজ রুদ্রের মুখের দিকে তাকিয়ে হেসে দেয়। রুদ্র নিজেও হাসে, কিন্তু আচমকা হিসু করে দিল রুদ্রের কোলে। প্যাম্পাস পরানো নেই মেহেরাজের। একটু আগেই মায়া প্যাম্পাস খুলে দেয়। বাচ্চাদের অতিরিক্ত প্যাম্পাস পরানো উচিত না তাই। এদিকে মেহেরাজ এই আকাম করে দিবে এটাও ভাবতে পারেনি কেউ। গন্ধে রুদ্র নাকমুখ কুঁচকে বলে, ব্রো, তোমার ছেলে আমার কোলে হিসু করে দিয়েছে। হিয়া মিটমিট করে হাসলো, বিড়বিড় করে বলে, ঠিক কাজ করেছিস। মেহেরাজ কান্না শুরু করে দেয়।
ভেজা গায়ে বাচ্চারা থাকতে পারে না। মেহরাজ হিসু দেবার পরেই কান্না করে দেয়। এদিকে মেহরাজ কান্না করলে প্রলয় নিজেও কান্না শুরু করে। মায়া দ্রুত এসে মেহরাজকে নিয়ে জামা পাল্টে দেয়। প্রলয়কে সামলাচ্ছে মৌ। মিলি এসে প্রলয়ের কাছে দাঁড়াতেই তারেকের মা মানে মায়ার হাসিমা উপস্থিত হয়। মায়া পোশাক পাল্টিয়ে নিচে এসেই দেখল উনি ঢুকেছেন। মায়া মৃদু হেসে রাজকে ইশারা করে। রাজ এগিয়ে গিয়ে স্বাগতম জানিয়ে বলে, আপনি তো দেরি করে ফেললেন। তারপর সার্ভেন্টদের ইশারা করে নাস্তা দেওয়ার জন্য। হাসিমা এসে মায়ার কাছে দাঁড়িয়ে মেহরাজকে দেখে বলে, মাশাল্লাহ বাচ্চাটা। তুমি কেমন আছো হাসিমা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই তো ভালো। নাও তোমার নাতিকে কোলে নাও, আর দেখো আমার মাও তোমার সাথে দেখা করবে বলে অপেক্ষা করছে। শাহানা পারভিনের দিকে ইশারা করে মায়া। হুইল চেয়ারে করে এসেছেন শাহানা পারভিন। কথা বলতে পারেন এখন, সবকিছু বোঝেন কিন্তু হাঁটতে পারেন না, প্যারালাইজড আছেন তিনি। হাসিমা সালাম দিতেই উত্তর দিল শাহানা পারভিন। তারপর বলেন, আমি কিন্তু কনের মা হই, তাই আমাকে আপনার বেআইন ভাববেন। মিলি নরম চাহনি দিয়ে দেখছে, চোখটা তার তারেকের দিকে। হাসিমা ম্লান হেসে বলেন, আমার ছেলেটার সবকিছু জেনেও যে আপনারা আপনাদের মেয়ের জন্য নিতে রাজি, এটাই তো সৌভাগ্য। মিলি একবার করে সবার দিকে তাকালো। হাসিমা আবারও বলে, তাছাড়া আপনাদের মেয়েটা আমার ছেলেকে এমন অতিষ্ঠ করেছে যে এখন সে ঘুমের মধ্যেই বলে, আজকে কোথায় ঘুরতে যাবেন, ম্যামের অনুমতি নিতে হবে, এভাবে লাফালে পড়ে যাবেন মিলি, আমাকেও তো দেখতে হবে কে সেই মিলি। মিলি চমকে উঠল। মালিনী খান এসে মিলিকে নিয়ে দাঁড়ালেন হাসিমায়ের সামনে। হাসিমা বুঝে নেয় এটাই তার ছেলের মন জয় করা মেয়ে। হাসিমা মিলির থুতনি ধরে বলে, এই তাহলে সেই মেয়ে যে আমার ছেলেকে ব্ল্যাক ডায়মন্ড বলে মাথা খেয়েছে? সবাই হেসে দেয়। লজ্জা পায় মিলি। তারেকের দিকে আবারও চোখ রাখলো। তারেক চোখ নিচে রেখে নিজেও হাসে। হাসিমা প্রস্তাব দিলেন, আমার বৌমা হয়ে থাকতে আপত্তি আছে নাকি? মিলি মিশে গেল মালিনী খানের মধ্যে। মাহমুদ সর্দার হেসে দিয়ে বলেন, আপত্তি করবে কেন? আমরা তো তার মনকে বুঝেই পদক্ষেপ নিয়েছি। এই দোটানা আর ভালো লাগে না। ছেলে মেয়েরা মন খুলে আমাদের সামনে চলাফেরা করবে, এটাই তো আমাদের ভালো লাগা। মিলি মায়ের সুখ এখন আমরা দেখব, তার সুখ আপনার ছেলের মাঝেই, তাই আমরা ধুমধাম করে আয়োজন করতে চাই। মিলি বাধা দিয়ে বলে, না বড় বাবা। ভ্রু কুঁচকে গেল সবার। তারেক আতঙ্কের সাথে তাকালো। রাজ জিজ্ঞাসা করে, কেন? আমি কোনো অনুষ্ঠান করে বিয়ে করতে চাই না। রাজ নিখুঁত দৃষ্টি দিয়ে দেখছে মিলিকে। এই মেয়ের কত পরিবর্তন, সব ওই বাবা মায়ের কর্মফল। রাজ বুঝতে পারে মিলি সমাজকে ভয় পাচ্ছে, সমাজের সম্মুখীন হতে মিলির বিবেকে বাধছে। তাই রাজ নিজেই জানায়, বিয়েটা আনুষ্ঠানিকভাবেই হবে, ফাইভ স্টার হোটেলে বুক করা হবে। আমাদের সর্দাররা কোনো কিছুতে কমতি রাখে না। এবার শুধু মা বাবারা মিলে তারিখ ঘোষণা করে দিও। কিন্তু ব্রো, হাত উঁচিয়ে মিলিকে থামালো রাজ। তুমি যে সমাজকে ভয় পাও সেই সমাজ আমার ইশারায় চলে, তাই এতটা আতঙ্কে জীবনযাপন করার কোনো মানেই হয় না। মিলির একপাশে মালিনী খান ছিল, এখন মায়া এসে আরেক পাশে দাঁড়িয়ে বলে, তোমার আমার জীবন একই রাস্তার দিকে এগিয়ে গেছে, কিন্তু আমাদের চলার রাস্তাটা ভিন্ন ছিল। আমার জীবনে যেমন মন্ত্রীমশাই এসে সবকিছু সোজাসাপটা করে দেয়, ঠিক তোমার ব্ল্যাক ডায়মন্ড তো আছেই তোমাকে আগলে নিতে, তোমার রাস্তাটা সোজাসাপটা করে দিতে। ভয় না মিলি, মজবুত এক আত্মবিশ্বাস রাখো নিজের মধ্যে, সততার সাথে সম্মুখীন হতে শিখো, কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। শিয়া আর হিয়া দুজনেও মন দিয়ে শুনছে, কথাগুলো সবার মনকে ছুঁয়ে নেয়। মাহমুদ সর্দার এবার হিয়ার দিকে ফিরে বলেন, তোমার হবু বর কোথায়? জাহান্নামে। রাজ পাশ থেকে হেসে দিয়ে বলে, তোমার নাতি তোমার হবু জামাইয়ের গায়ে হিসু করেছে, তাই পাঞ্জাবি পাল্টাতে গেছে বাবা। আমি আসলটার কথা বলছি না, যেটাকে আমার মেয়ে আনতে চেয়েছিল ওইটার কথা বলছি। তোমার মনে হয় আমার মতো মন্ত্রীর বোন হয়েও যার পিছনে একটা ছেলে ব্যতীত আর কোনো লাইন নেই, তার হয়ে কোনো পাত্রপক্ষ এই বাড়ি তো দূর, এলাকার ত্রিসীমানায় আসবে? ওটাকেও কি হাসপাতালে পাঠিয়েছ? আমি নাকি? আমার খেয়ে কাজ নেই, নিজের বউ রেখে অন্যের হবু বউ নিয়ে পড়ে থাকবো? যার হবু বউ সেই পাঠিয়েছে হাসপাতালে। মাহমুদ সর্দার এবার সামনের দিকে তাকিয়ে বিয়ের ডেট ঠিক করতে ব্যস্ত। নিজ ঘরে বসে আছে যারা, মুখটা জানালার দিকে, বিষণ্ণ মনে স্থির নয়নে। আচমকা যারার পিছন থেকে কেউ তাকে আষ্টে পিষ্টে আঁকড়ে নেয়। যারার কানের লতিতে কামড়ে ধরে। যারা চোখ বন্ধ করে বলে, হ্যান্ডসাম। যারাকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে জানালার গ্রিলে দুই হাত নিজের এক হাতের মাঝে ধরে নেয় বীর। যারা কিছু বলতে নিবে তার আগেই যারা ঠোঁট আঁকড়ে নেয় নিজের ঠোঁট দিয়ে। যারা চোখ আবারও বন্ধ হয়ে গেল। বীর নিজের কাজ শেষ করে বলে, বলেছিলাম না আমার থেকে পালানোর চেষ্টা করবে না, কেন পালালে? যারা চোখ মেলে, কিন্তু ঠোঁটের পাতা দুটো বন্ধ করে রেখেছে। বীর হালকা ধাক্কা দিয়ে বলে, উত্তর দাও। আমার কিছু করার নেই যে। কিছু করতে কে বলেছে? শুধু আমার সাথে থাকতে বলেছি তোমাকে। আমার থেকে দূরে যাওয়ার কল্পনা নেক্সট টাইম করলে তোমার ঠ্যাং আমি ভেঙে রাখবো, খোড়া হয়ে যাব তো। এমন পালাই পালাই করতে থাকা বউয়ের থেকে ভালো খোড়া বউ করে নিজের কাছে রাখা, অন্তত পালাতে সাহস পেলেও পালাতে অক্ষম থাকবে। মা মানবে না আমাদের। মানবে। তোমাকে বলেছে? হুম। হ্যান্ডসাম? হুম। I love you. হুম। উত্তর দিবে না? না। কেন? কারণ আমি উত্তর দিব না তাই। ভালোবাসি জানাতে আপত্তি কোথায়? সবাই তো ভালোবাসি বলে সংসার করে, আমি না হয় ভালোবাসি না বলেই সংসার করি। আমাকে কষ্ট দিচ্ছ তুমি। গা ঝাড়া দিয়ে দূরে সরিয়ে বলে যারা। ঠোঁট প্রসারিত করে বীর যারার দিকে শীতল চাহনি দিয়ে দেখল।
যারা কাঁপছে, চোখ থেকে পানি ঝরছে। যারার হাত ধরে হ্যাঁচকা টানে নিজের বুক বরাবর এনে যারার গলার কোনায় মুখ গুজে নিঃশ্বাস নেয়। বীরের এক এক নিঃশ্বাস যারাকে উন্মাদ করে দিচ্ছে। হালকা কেঁপে উঠেছে যারা। বীর মাথা উঁচু করে বলে, কষ্টটা কি কমেছে মিসেস খান ওরফে আমার জানেমান? যারা উত্তর না দিয়ে সোজা বীরের ঠোঁট আঁকড়ে নেয়। আজ মিলন হলো বীর জারার। পনেরো দিন পর আজ মিলি ও তারেকের বিয়ে। মিলির অনুরোধে ফাইভ স্টার বুক করেনি রাজ। বাসায় ধুমধাম করে বিয়ের ব্যবস্থা করা হলো। সকালে গায়ে হলুদ দিয়েই রাতে বিয়ে। অন্যান্য অনুষ্ঠান করবে না মিলি, পরিবারের সাথে নিজের মতো সময় দিবে জানিয়েছে। অনুষ্ঠান করলে সবার ব্যস্ততা বাড়ে। বিয়ের আগে মিলি চায় না তার আশেপাশের সবাই ব্যস্ত থাকুক, যতটুকু সময় আছে তার কাছেই থাকুক। মিলির মনের অবস্থা এমন যে ও শুধু আড্ডা দেওয়ার মানুষ চায়। এই কয়েকদিন ধরে মায়া, মৌ, শিয়া ও হিয়া অনেক সময় দেয় মিলিকে। মিলির কষ্ট অনেক কমেছে, কিন্তু মনের মধ্যে কিছু তো জমা আছে। মা বাবাকে হারানোর কষ্টটা অপ্রকাশ্য, একাকিত্ব মনে ঠিকই আসে। বিয়ের অনুষ্ঠান শুরু, বরপক্ষ এসেছে মাত্র। বরপক্ষ বলতেই তো তারেক, হাসিমা, মায়া ও বীরের গার্ডগুলো। পরপর দুটো দোলনা রাখা। এখানেই আছে সর্দার বংশের দুই রত্ন, মেহেরাজ সর্দার আর প্রলয় সর্দার। মাহমুদ সর্দারের দুই রত্ন একে অপরের সাথে এই সময় থেকে মিলেমিশে আছে। দুই ভাই একসাথে হাসে, আবার একসাথে কান্না করে। তবে মেহেরাজ কান্না করলে প্রলয় ঠোঁট উঁচিয়ে এগিয়ে এসে মাম দেয়। মেহেরাজ কান্না না থামালেও প্রলয় এমন করবেই। এগুলো মাহমুদ সর্দার ও মালিনী মিলে দুই নাতিকে প্রশিক্ষণ দিয়ে অভ্যস্ত করেছে। ওদেরকে দেখে অনেকেই কানে কানে হেসে হেসে কথা বলছে। মিলি ও তারেককে দুই ঘরে রাখা, ওদেরকে কবুল পড়ানোর পর একসাথে আনা হবে। তাই সবাই এখন একটু একটু করে প্রলয় ও মেহেরাজকে দেখতে যায়। দুই ভাইয়ের ছোট ছোট শরীরে আজ ছোট সাদা পাঞ্জাবি, কিন্তু দুজনেই থাকে শুয়ে, না হলে কারো কোলে। বিয়ে শেষ হলে মিলিকে নিচে নিয়ে আসে শিয়া ও হিয়া। মিলিকে বউয়ের আসনে বসিয়ে দেয়। তারেককে বসানো হয় মিলির পাশেই বরের আসনে। দুজনের একসাথে বিভিন্ন ভঙ্গিতে ছবি তোলা হচ্ছে। এর মধ্যে জানানো হয় কনের বাড়ির তরফ থেকে ডান্স পারফরমেন্স করতে আসবে রুদ্রদীপ রুদ্র। যেটা শুনে হিয়া মুখ ভেঙচি দিয়ে পাশে তাকাতেই দেখে জেসি। আজকে মেয়েটা লেহেঙ্গা পরেছে, দেখতেও আকর্ষণীয়। নিজের মুখে হাত দিয়ে অনুভব করছে কোনো কিছু কমতি আছে কিনা। কনুই দিয়ে শিয়াকে গুঁতা দিয়ে বলে, আমার মুখে সব ঠিক আছে? হ্যাঁ আছে তো, সুন্দর লাগছে তোকে। বাব্বা, ভুটকি আজকে দেখছি আমার প্রশংসা করছে। থাপড়ে গাল করে দিব লাল। আমি এখন শুকিয়েছি, দেখতে পাচ্ছিস না? তোর বাবার সম্পত্তি পেয়েছিস আমার গালকে যে লাল করবি? আমার বাবার সম্পত্তি না তো কি? বাবা তোকে পৃথিবীতে আনতে না চাইলে তুই আসলি কিভাবে? মূর্খ ডাক্তার। চুপ, তুই চুপ, সর তুই, তোর সাথে কথা বলার রুচি আমার নেই, যা ভাগ।
এখান থেকে। রুদ্রভাই ডান্স করবে দেখবো আমি। তোর দেবর হয় তো তোর হবু জামাইয়ের দিকে চোখ রাখ। তোর সমস্যা কি রে? আমার সমস্যা তোর নজরে দোষ আছে দেখে। যা ভাগ সামনে থেকে। নিজের শখের পুরুষ ডান্স করবে দেখে জেলাস, জেলাস my foot. দেখাই যাচ্ছে। হিয়া আরো কিছু বলতে নিবে, এর মাঝেই হলরুম জুড়ে বাজতে থাকে, কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে। রুদ্র ডান্স করে ছুটে আসে হিয়ার পাশে। হিয়াকে উদ্দেশ্য করে গানের তালে ডান্স করে। হিয়া অবাক হয়ে দেখছে। অবশেষে ডান্স শেষ করে আচমকাই সবার সামনে একটা গোলাপ দিয়ে হাঁটু গেড়ে বসে রুদ্র বলে, I will marry me হিয়া পাখি। হিয়ার যেন সবকিছু অন্যরকম লাগছে। রুদ্র যে এমন কাণ্ড ঘটাবে বুঝতে পারেনি। আশেপাশের সবাই উৎসাহ দিয়ে বলে, সে ইয়েস। হিয়া রুদ্রের চোখের দিকে তাকিয়ে আছে। রুদ্রের ঠোঁটে হাসি। যারা উৎসাহ দিয়ে বলে, আরে রুদ্রের হিয়া পাখি হ্যাঁ বলে দাও, কি সুন্দর করে ডাকছে হিয়া পাখি। হিয়া ঠোঁটে হাসি রেখে যেই হ্যাঁ বলতে নিবে অমনি সামনে জেসিকে দেখে ফোন টিপতে টিপতে এদিকে আসছে। জেসির এদিকে কোনো মন নেই, সে তার মতো নিজের হবু বরের সাথে মেসেজ করছে। কিন্তু হিয়ার মাঝে তো অন্য কিছু জানা ছিল। হিয়া চিৎকার দিয়ে জানায়, না আমি আপনাকে বিয়ে করব না। শিয়া এসে হিয়ার মাথায় চাপড় মেরে বলে, বলদ, রুদ্রভাই তোকে ভালোবাসে, তুইও ভালোবাসিস রুদ্রভাইকে, তাহলে বিয়ে করতে আপত্তি কোথায়? তোর রুদ্রভাই আমাকে ভালোবাসে? নষ্ট পুরুষ কাউকে ভালোবাসতে জানে? জানে, তার হিয়া পাখিকে ভালোবাসতে জানে এবং তার জন্য ছটফট করতেও জানে, ঘোড়ার ডিম জানে। আহান সর্দার কিছু না বুঝে মাহমুদ সর্দারের দিকে তাকালেন। মাহমুদ সর্দার এসে রাজকে বলেন, আহান অপমান হচ্ছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। রাজ একবার মাহমুদ সর্দারের দিকে চেয়ে আবার এগিয়ে এসে হিয়াকে বলে, তোর কি দেখে মনে হলো রুদ্র নষ্ট পুরুষ? হিয়া যে সকলের সামনে রাগ ক্ষোভ নিয়ে নিজের মনের কষ্ট ঝেড়েছে এটা সে মাথায় রাখেনি। সবার দিকে চোখ রেখে আহান সর্দারকে বলে, I am sorry মেজ বাবা, তুমি আমার ব্যবহারে কষ্ট পেয়েছো জানি, কিন্তু আমি তোমার কাছে মাপ চাইছি, তোমাকে আঘাত করতে চাইনি। এতগুলো বছরে আহান সর্দার হিয়াকে খুব ভালোভাবে চিনেছে। হিয়া খুবই শান্ত, ভদ্র, চুপচাপ স্বভাবের মেয়ে। উপন্যাসে মগ্ন থাকা মেয়েটি খুব কম নিজের বুদ্ধিমত্তা প্রকাশ করে। হুট করেই যে নিজের ছেলেকে নষ্ট পুরুষ বলবে এমন মেয়ে হিয়া না। আবার নিজের ছেলের প্রতিও বিশ্বাস আছে। এখানে যে কাহিনী ভিন্ন অনুমান করতে পেরে হিয়ার মাথায় স্নেহের হাত রেখে বলে, তোমার কেন মনে হলো আমার ছেলে তোমাকে ভালোবাসে না? হিয়া সরাসরি সবার সামনে বলে দেয়, কারণ আমি দেখেছি উনি ওই অফিসারের সাথে ডেট করে। তাছাড়া একটু কান পাতো। আহান সর্দার ও বাকিরা ভ্রু কুঁচকে তাকায়। হিয়া বলে, কান নিচে করো, নিচে করো। আহান সর্দার ঝুঁকে কান পাতলেন। সবাই অবাকের সাথে তাকালো। হিয়া কানে কানে বলে, আমি যেখানেই যাই এক এক মেয়ের সাথে তোমার ছেলেকে দেখি। শুধু ওই অফিসারকে ডেট করে না, আরও আছে, আজে বাজে জায়গায় যায় তোমার ছেলে। ওসব ছাইপাশ খায়। এমন ছেলেকে নষ্ট পুরুষ বলবো না তো কি বলবো? আমাকে কেন আগে বলনি এগুলো? এই ছোকরাকে আমি ঘর থেকে ত্যায্য করে দিব। সবাই অবাক। রুদ্র উঠে দাঁড়িয়ে বলে, আমি আবার কি করলাম? নষ্টামি করে বেড়াও বাইরে তুমি, নষ্ট পুরুষ হয়েছ দিন দিন। কি এক এক দিন এক এক মেয়েদের সাথে বাইরে ঘোরো, আবার এখন একটা ফুলের মতো নিষ্পাপ মেয়ের জীবন নিয়ে খেলতে চাইছো, সাহস তো কম না। আমার ভার্সিটিতেও যায় মেয়েদের সাথে গল্প করতে। আহান সর্দার চোখ বড় বড় করে রুদ্রের দিকে ফিরে বলে, ছি ছি ছি। রুদ্র এবার মুখ খোলে, আহারে বাবা, কিছু বলার আগে জেনে তো নেও। আমি ইনভেস্টিগেশনের জন্য যাই, ওরা ক্রিমিনাল ছিল। দেখেছো মেজো বাবা, তোমার ছেলে ক্রিমিনালদের সাথে ডেট করে। একটু থেমে হিয়া নিজ মুখে আওড়ায়, ক্রিমিনাল? হ্যাঁ ক্রিমিনাল। রাজ পাঁচফোড়ন দিতে বলে, শেষমেশ ডেট করতে ক্রিমিনাল খুঁজে পেলি ভাই? মেয়ের কি অভাব ছিল? ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিও না ব্রো, আসামি ধরতে এমন একটু করতেই হয়। আমাকে তো বউ ছাড়া কোনো নারীর সাথে থাকতে হয়নি আসামি ধরতে। তুমি তো ঘোষণা দিয়ে ঘরে বসে থাকো, তদারকি তো আমাকেই করতে হয়। যদি বাইরে না ঘুরতাম তাহলে তোমার আসামিদের বের করতাম কিভাবে? হিয়া সবাইকে উদ্দেশ্য করে বলে, আসলে কাহিনীটা কি? মায়া এগিয়ে এসে বলে হিয়াকে। হিয়া সব শুনে রুদ্রের দিকে এগিয়ে এসে দাঁড়ালো। রুদ্রের হাতের ফুলটা নিচের দিকে ঝুঁকে রাখা, সেই ফুল নিজ হাতে নিয়ে মাহমুদ সর্দারের উদ্দেশ্যে বলে, তোমার মেয়ের যা বানাতে আপত্তি আছে নাকি বাবা? ঘুরিয়ে ফিরিয়ে না বলে সরাসরি বলেই দে রুদ্র ভাই, আলাবু মেরে দিল মে লাড্ডু ফোটা। রাজের কথা শুনে সবাই হেসে দেয়। মাহমুদ সর্দার জানান, আমার তো আরো ভালো, দুই মেয়েই এখন আমার বাসায় থাকবে, এর থেকে আনন্দের কিছু হয় নাকি? আহান সর্দার হেসে দিয়ে বলেন, হিয়া মামনির তো পরীক্ষা চলছে, এই এক মাস পরীক্ষা দিয়ে নি, আমরা না হয় এর মধ্যে বিয়ের কাজ শুরু করে দিব। শিয়া তাকালো আদ্রর দিকে, তারপর আহান সর্দারের উদ্দেশ্য করে বলে, আপনার বড় ছেলে কি এবার বিয়ে করার সময় পাবে নাকি এখনো তার কাজ আছে? আগে এটা শিওর হয়ে নিন। বারবার ডেট দিয়ে পিছিয়ে রাখার থেকে একেবারে তার থেকেই ডেট নিবেন। বলেই শিয়া উপরে চলে যায়। আহান সর্দার এবার আদ্রের উদ্দেশ্যে বলেন, নাও এবার অভিমান ভাঙাও।